আবার আমি যখন ওপরে উঠছি তখন একজন বললেন, এই বয়সে কি দেখতে মাইরি। এটা তো সত্যি বল, যতই বলো তোমরা এখনো কি দেখতে বল, স্টাইলটা দেখ খালি। এখন এগুলো একটু হাসাই, কেননা এটাই বলতে চাই শুরু করার আগে, কে ফুল ফুটুক আর না ফুটুক, আবার জগন্নাথ। ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। এই একটা পার্টি যার জন্মলগ্ন হলো মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি। এই পার্টি সকাল থেকে সন্ধ্যা অবধি মিথ্যে কথা বলে। সিএএ শুধু মুসলমানদের জন্য নয়, এটা আমার জন্য লাগু, খ্রিস্টানদের জন্য লাগু, যারা পাঞ্জাবি ভাই আছে তাদের জন্য লাগু। সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব ফিরিয়ে দেবার আইন। তো যে মিথ্যে কথা বলছেন এটা সম্পূর্ণ মিথ্যে। আর যদি এটা প্রুভ না হয়, আপনার কাছে যদি আপনার আধার কার্ড থাকে তাহলেই হলে আপনি ভারতের নাগরিক। এখন আপনি যদি পয়সা দিয়ে জালি আধার কার্ড করেন তার জন্য তো আমরা দায়ী হব না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পরিষ্কারভাবে সত্যিকারের আসলি আধার কার্ড আছে, আপনাকে ভারতবর্ষ থেকে কেউ তাড়াতে পারবে না। আর যদি এরকম দিন আসে, আমাকে ডাকবেন, এই ময়দানে আসবেন, থুতু ফেলবেন, আর আমি সেই থুতু চাটবো। কত বড় কথা বললাম, সেই থুতু আমি চাটবো, কেন আমি জানি আমি সত্যি, আমি মিথ্যে বলছি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।